বাসর ঘরে ঢুকে দেখল তার বিছানার এক পাশে বড় ঘোমটা দিয়ে বসে আছে তার বিবাহিত বউ নাবিলা। দেখেই রাগ উঠে গেল মাহিনের, কারণ এই বিয়েতে তার মত ছিল না। তার মার জোরাজুরির কারণে এই বিয়েটা করতে হয়েছে। পাঞ্জাবিটা খুলে সোফার উপর ফেলে দিয়ে বলল, এই গরমে ঘোমটা দিয়ে বসে থাকা লাগবে না, আমি তোমার সাথে এখানে ঘুমাবো না, আমি উপরের ঘরে চলে যাচ্ছি। এই বলে মাহিন চলে গেল। মাহিনের এমন ব্যবহারে নাবিলা কষ্ট পেলেও কিছু বলল না। ঘোমটা সরিয়ে বিছানা থেকে উঠে মাহিনের পাঞ্জাবিটা গুছিয়ে রাখল। তারপর ফ্রেশ হয়ে বিছানার এক পাশে শুয়ে ভাবতে লাগলো। বিয়ের আগের দিন তার মা বলেছিল, শোন মা, শ্বশুর বাড়িতে যাবি, কাজটা সুন্দর করে করবি, জামাই বাবা যা বলে তাই শুনবি। ওরা শহরের মানুষ আর গ্রামে আমরা, এমন কিছু করিস না যাতে মান সম্মান নষ্ট হয়, শাশুড়ির সেবা যত্ন করবি। এসব ভাবতে ভাবতে নাবিলা এক সময় ঘুমিয়ে গেল। মাহিন ছাদের উপর বসে সিগারেটের আগুন ধরিয়ে ধোঁয়াগুলো মুখ থেকে বের করে আকাশের দিকে ছুড়ে দিচ্ছে আর মনে পড়ছে অবন্তীর কথা। এই নিয়ে তিনবার মাকে বলেছিল আমি অবন্তীকে বিয়ে করব, কিন্তু তার মা রাজি ছিল না। অবন্তীর বাবা আর অপেক্ষা না করে অবন্তীকে বিয়ে দিয়ে দিলেন সরকারি চাকরি করা ছেলের কাছে, আর সেটা মেনে নিতে পারেননি মাহিন। একের পর এক সিগারেট শেষ করে যাচ্ছে। অবন্তীর সাথে মাহিনের রিলেশন ছিল প্রায় তিন বছরের। একে অপরকে খুব ভালোবাসত। একই কলেজে তারা পড়াশোনা করেছে। প্রথমে ছিল ভালো বন্ধু, আস্তে আস্তে সেটা ভালোবাসায় পরিণত হয়েছে। মাহিনের মা যখন ব্যাপারটা জানলেন তখন নাবিলার সাথে বিয়ে দিয়ে ঠিক করে দেন। মা বাবার একমাত্র সন্তান মাহিন। বাড়ি গাড়ি জায়গা জমির অভাব নেই। তার বাবা একজন ব্যবসায়ী। মাহিন পড়া শেষ করে তার বাবার ব্যবসা দেখাশোনা করেছে। নাবিলাও তার মা বাবার একমাত্র মেয়ে। গ্রামের সহজ সরল মেয়ে পরিবেশে তার বেড়ে ওঠা। নদীর পাশে পাকা দোতলা বাড়ি নাবিলাদের। গ্রামের স্কুলে তার নাইন পর্যন্ত পড়া হয়। এরপর বিয়ে হয়ে যায় মাহিনের সাথে। অবশ্য নাবিলা পড়ালেখার অনেক ইচ্ছা ছিল, এখনও আছে। সেভাবে সুযোগ হলে পড়াশোনা চালিয়ে যাবে। ঘুম থেকে উঠে নাবিলা ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে গেছে সবার জন্য চা বানাতে। কিছুক্ষণ আগে থেকে রান্নাঘরে রান্নার ব্যবস্থা করছে তাদের বাসার কাজের মেয়ে রেনু। নাবিলাকে রান্নাঘরে আসতে দেখে রেনু বলল, সে কি আফা, এ তো সকালে উঠে গেছেন যে, সবার জন্য চা করে দেই ভাবছিলাম।
তার দরকার নেই আফা, বড় ম্যাডাম জানলে আমারে বকা দিবে। আপনি যান, আমি করতেছি। না, আমি করব, আমাকে বলো চা পাতি কোথায় রাখা আছে। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? নাবিলা কথাটি বলল। রেনু চা পাতার প্যাকেটটা বের করে নাবিলার সামনে রেখে বলল, এই যে আফা নেন। নাবিলা সবার জন্য চা তৈরি করে কাপে ঢেলে প্রথমে মানান সাহেবের রুমে গেল। মানান সাহেব সোফায় বসে পেপার পড়ছিলেন। নাবিলা চায়ের কাপটা সামনে দিয়ে বলল, বাবা চাটা খেয়ে নিন, ঠান্ডা হয়ে যাচ্ছে। মানান সাহেব পেপারটা পাশে রেখে চায়ের কাপে চুমুক দিলেন। বাহ বৌমা, কি দারুণ চা বানিয়েছো, সত্যি তোমার শাশুড়ি বেছে বেছে হীরা নিয়ে এসেছে আমার ছেলের জন্য। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসলো মানান সাহেবের স্ত্রী রাবেয়া বেগম। শ্বশুর আর বৌমা মিলে কি গল্প চলছে এই বলে মুচকি হাসি দিলেন তিনি। চায়ের কাপে চুমুক দিয়ে তিনি বেশ মুগ্ধ হলেন। তা বৌমা, মাহিনকে চা দিয়েছো? বলল মানান সাহেব। জি না বাবা, দিয়ে দেওয়া হয়নি। আচ্ছা যাও, এখন দিয়ে আসো, মাহিন হয়তো উপরে ঘরে আছে। ঠিক আছে বাবা, যাচ্ছি। এই বলে সিঁড়ি বেয়ে উপরে গেল, রুমে গেল নাবিলা। মাহিন জানালার পাশে বসে বাইরে তাকিয়ে আছে। নাবিলা বলল, আপনার চা। মাহিন পিছনে ফিরে বলল, কে আমার অনুমতি ছাড়া আমার রুমে? নাবিলা নিচে তাকিয়ে, আমি নাবিলা, আপনার বিবাহিত বউ। মাহিন যেন বিশ্বাস করতে পারল না, এই মেয়ে তার বউ। মা কি করে পারল এমন গ্রামের একটা মেয়েকে এই বাড়ির বউ করে আনার? অবন্তীর জন্য এতটাই ভেঙে পড়ছিলাম যে জন্য মেয়েকে না দেখেই বিয়ে করেছি। এত বড় একটা ধোঁকা আমার সাথে। মাহিন রাগী চোখে তাকালো আর বলল, আমার চোখের সামনে থেকে চলে যা, তুই আমার বউ হতে পারিস না, যা এখান থেকে। কি হলো, যাচ্ছিস না কেন? নাবিলার চোখে পানি টলমল করছিল। মাহিনের চেঁচামেচি শুনে তার মা রাবিয়া বেগম ছুটে আসলেন। মাহিন, তুই নতুন বউয়ের সাথে এমন ব্যবহার করছিস কেন? মা ওকে চলে যেতে বলল আমার সামনে থেকে। তখন রাবিয়া বেগম নাবিলার হাত ধরে নিচে নিয়ে আসেন। নাবিলা তখন কেঁদেই চলেছে। রাবিয়া বেগম সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন, নাবিলা তুমি এভাবে কেঁদো না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আমি জানি তুমি মাহিনকে আবার আগের মতো ঠিক করতে পারবে। তুমি তো সবই জানো, বিয়ের আগে তো তোমায় সব বলেছিলাম অবন্তীর কথা। জি মা, বলতে বলতে চোখের জল মুছে নিচ্ছে নাবিলা। রাবেয়া বেগম চলে গেলেন মান্নান সাহেবের কে খাবার দিতে। মান্নান সাহেব চেয়ার টেনে বসলেন আর মাহিনকে ডাকতে লাগলো, মাহিন খেতে এসো তাড়াতাড়ি, সাথে নাবিলাকে নিয়ে এসো। মাহিন বাবার ডান পাশে চেয়ারটায় বসলে মান্নান সাহেব বললেন, শোনো মাহিন, তুমি এখন বড় হয়েছো, কাল বিয়ে করেছো, এখন অবন্তীর কথা ভেবে ভেবে কষ্ট পাওয়ার কোনো মানে হয় না। ব্যবসা করছো, ব্যবসার মন দাও আর নাবিলার প্রতি গুরুত্ব বাড়াও। মেয়েটা বাবা মা ছেড়ে এখানে তোমার ভরসা এসেছে, আর তুমি যদি তার সাথে খারাপ ব্যবহার করো তাহলে কি করে হবে? আশা করি আমার কথা বুঝতে পেরেছো। বলতে বলতে পাউরুটিটা মাহিনের প্লেটে দিলেন, জেলি লাগিয়ে দিয়ে খেয়ে নাও। এমন সময় নাবিলা এসে উপস্থিত হলো। মান্নান সাহেব বাম পাশে চেয়ার টেনে বললেন, মা তুমি এখানটায় বসো, আমার দুই সন্তানকে আমি একসাথে নিয়ে বসবো। পরপর দুটিতে পাউরুটি জেলি লাগিয়ে নাবিলাকেও দিলেন। নাবিলা মান্নান সাহেবের দিকে তাকিয়ে চোখে পানি ছেড়ে দিলেন। মান্নান সাহেব সাহেবের ভিতর নাবিলা খাচ্ছে না দেখে রাবেয়া বেগম বললেন, সে কি নাবিলা, খাচ্ছ না কেন? তাড়াতাড়ি খাও, তোমাকে নিয়ে নিতে তোমার বাড়ির মানুষ চলে আসবে তো। খেয়ে গোসল সেরে তৈরি হও আসার আগেই। জি মা, খাচ্ছি। এই বলে পাউরুটির এক কোনায় কামড় দিল নাবিলা। নাবিলা গোসল শেষ করে চুলগুলো ছেড়ে জানালার পাশে বসে আছে। এমন সময় হঠাৎ মাহিন রুমে চলে আসে। মাহিনকে দেখে নাবিলা তাড়াতাড়ি ঘোমটা দিয়ে ফেলে। তারপর মাহিন নিচের দিকে তাকিয়ে আবার রুম থেকে বেরিয়ে যায়। কিছুক্ষণ পর নাবিলার বাসার লোকজন আসলো তাদের নিতে। দুপুরের খাওয়া দাওয়া শেষ হলে নাবিলাকে নিয়ে যাওয়া হয় তাদের বাড়িতে। মাহিন যেতে চায়নি, কিন্তু তার বাবার কথাগুলো অন্তরে দাগ টেনেছে, তাই নাবিলার সাথে গ্রামে গিয়েছে। গ্রামের আঁকাবাঁকা রাস্তা পেরিয়ে বিশাল নদী দিয়ে যেতে হয়। মাহিনের নৌকায় তেমন ওঠা হয়নি কখনো, আজ নৌকা দেখে বেশ আনন্দিত। বহুদিন পর নৌকায় ওঠা হয়েছে। গাড়ি থেকে নেমে মাহিন দেখল মাঝিরা নৌকা নিয়ে বসে আছে, একের পর এক নৌকা, সামান্য দূরত্ব। নাবিলার বাবা আগে থেকেই নৌকা ভাড়া করে রেখেছেন। নৌকার মাঝি ইশারা করেই তাদের ভিতরে বসতে বলল। সবার নৌকায় বসা হলে মাঝি নৌকা ভাসিয়ে নিলেন নদীর মাঝে। মাহিন মুগ্ধ হয়ে দেখছেন, আল্লাহর কি অদ্ভুত সৃষ্টি, কি সুন্দর। মাঝি নৌকা ভিড়ালো নাবিলাদের বাড়ির পাশে। তারপর সবাই বাসায় গেল। তাদের বাসা ছিল দোতলা পাকা বাড়ি। নাবিলাকে দেখে আশপাশে মহিলারা আসলো নাবিলার বর কেমন তা দেখতে। নাবিলার ছোটবেলার বান্ধবী ইফতিও আসলো। কিরে নাবু, শ্বশুর বাড়ি কেমন কাটালি? হুম, ভালো, বল নাবিলা।
আজ চলি রে, পরে আসবো আবার। এখন তুই বরং ভাইকে সময় দে। হি হি বলতে বলতে হেলে দুলে দূরে চলে গেল ইপ্তি। মেয়েটা ভারী দুষ্টু। নাবিলা আর ইপ্তি সারা গ্রামে মাথায় রাখে, দুষ্টুমি শেষে করার নাম নেই কারোই। স্কুল ফেরার পথে কতজনের কত গাছের ফল চুরি করে খেয়েছে হিসেব নেই। প্রতিদিন বিচার নিয়ে আসতে তাদের বাড়িতে, আর মা বাবার বকা শুনতে শুনতে কান ঝাড়া পালা। একটা সময় রোজ বকা খাওয়া তাদের অভ্যাসে রূপান্তরিত হয়ে যায়। এরপর মাহিনের সাথে দ্রুত বিয়ে দিয়ে দিলেন।